কাঁচা সবজির দামে দীর্ঘদিন ধরেই নাকাল হচ্ছেন ক্রেতারা। এবার দোসর হলো আলু। উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে আলুর দাম খোলা বাজারে, আর তাকে ঘিরেই নাচেহাল হচ্ছেন মানুষজন। প্রয়োজনীয়তা অনুসারে যে পরিমাণ আলুর দরকার তার পরিমাণ অনেক কম করে কোনো রকমে খাওয়া দাওয়া সারছেন নিম্নবিত্ত থেকে শুরু করে মধ্যবিত্ত সকলেই। আলুর দাম বৃদ্ধি হওয়ায় কপালে আরও দুশ্চিন্তা। কাঁচা সবজির দামের জেরে নাকাল হয়েছেন মানুষজন। টাস্ক ফোর্স গঠন করা হয়েছে, কিন্তু হঠাৎ করেই আলুর দাম বৃদ্ধি আর তার জেরে নাজেহাল হতে হচ্ছে ক্রেতাদের। আলুর যোগান কমেছে বাজারে, আর তার ফলে দাম বাড়তে শুরু করেছে খোলা বাজারে। হিমঘরে আলু মজুদ রয়েছে, তা সত্ত্বেও আলুর দাম চচ্চর করে বাড়ছে এই কারণেই যে বাজারে যোগান কমে গিয়েছে অনেকটাই। আলু ব্যবসায়ী এবং হিমঘর কর্তৃপক্ষ তারা কর্মবিরতি শুরু করেছেন। রাজ্য জুড়ে কর্মবিরতির জেরে বাজারে যোগান কমে গিয়েছে আলুর, আর তার ফলেই দাম বেড়েছে। জ্যোতি আলুর দাম যেমন বেড়েছে অনেকটা, তেমনি চন্দ্রমুখী আলুর দাম আরও বৃদ্ধি পেয়েছে। নাকাল হচ্ছেন ক্রেতারা। ইতিমধ্যেই আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বৈঠকে বসছেন মন্ত্রী প্রদীপ মজুমদার, বেচারাম মান্না। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির যে সমস্ত দায়িত্বপ্রাপ্ত নেতৃত্ব রয়েছেন তাদের কি সিদ্ধান্ত, আগামী দিনে কি এই সমস্যার সমাধান, সেই সব বিষয় নিয়ে আলাপ আলোচনা হবার কথা রয়েছে আজকে বৈঠকে। তবে প্রদীপ মজুমদার এবং বেচারাম মান্নার নেতৃত্বে বৈঠকের পর আলুর দাম আদৌ কমে কিনা বাজারে তার দিকে নজর রয়েছে সকলের। বিশেষত ভিন রাজ্যে আলু পরিবহনের ক্ষেত্রে যে সমস্যা তৈরি হয়েছে বা যে জটিলতা তৈরি হয়েছে, যে দাবিকে ঘিরে কর্মবিরতি শুরু করেছেন ব্যবসায়ী এবং হিমঘর কর্তৃপক্ষ, সেই সমস্যার সমাধান আদৌ হয় কিনা তার দিকেই এখন লক্ষ্য সকলের। তবে বাজারে বাজারে আলুর দাম বৃদ্ধিতে যথেষ্ট সমস্যায় পড়েছেন নিম্নবিত্ত, উচ্চবিত্ত, মধ্যবিত্ত সকলেই। ক্রেতারা নাকাল হচ্ছেন চড়া দামে আলু কিনতে গিয়ে। এই পরিস্থিতিতে দাঁড়িয়েও কোনো হেলদোল নেই ব্লকে ব্লকে তৈরি হওয়া কিষাণ মান্ডিগুলির। কিষাণ মান্ডিগুলো অপরিচ্ছন্ন অবস্থায় যেমন পড়ে রয়েছে, তেমনি তালাচাবি অবস্থাতেই পড়ে রয়েছে। কৃষকদের সুবিধার্থে বা সাধারণ মানুষের কাছে ন্যায্য মূল্যে যাতে কাঁচা সবজি সহ অন্যান্য জিনিসপত্র পৌঁছে দেওয়া যায়, তার জন্যই একসময় অত্যন্ত প্রচার সহকারে এই সমস্ত কিষাণ মান্ডিগুলো তৈরি হয়েছিল। পূর্ব BARDHAMAN জেলার ব্লকে ব্লকে তৈরি হওয়া প্রায় প্রত্যেকটি কিষাণ মান্ডি পড়ে রয়েছে অবহেলায়, অগোচরে এবং কোনো রকম হেলদোল নেই। বাজারে কাঁচা সবজির দাম বাড়ছে, আলুর দাম বাড়ছে, অথচ কিষাণ মান্ডি তালাচাবি অবস্থাতেই পড়ে রয়েছে।
কিনছে তাদের অসুবিধা হচ্ছে। আলু 35 টাকা নিচে বিক্রি করতে পারছে না, জ্যোতি আলু চন্দ্রমুখী 40 নিচে বিক্রি করা যায় না। আর একটা ক্যাট আছে, তাও 30 টাকা বিক্রি করতে হচ্ছে। যে দাম শুনে লাফায় উঠতেছে, 35-40 টাকা আলু কিনে কি করে চলবে আমাদের, খাবো কি করে? অন্য সবজি না কিনে পারা যায়, কিন্তু আলু না কিনলে তো হয় না।
এই আবার আলু।
ধর্মঘট চলছে, আজ 2 দিন বন্ধ, আলু তো পাইনি আজকে মার্কেটে, দোকান নেই, আলু নেই, পাইনি বলে বড় আলু একটা আনতে হয়েছে, তাতে লোকে নিচ্ছে না, যে দুটো তিনটে কেজি হচ্ছে।
আচ্ছা।
লোকে চাইছে তো দামটা কমানো চাচ্ছে, আলুটা ভালো ভালো হোক, এটাই লোকে চাচ্ছে।
38,
কি অসুবিধে, পয়সা কড়ি না থাকলে বাজার করার অসুবিধে, আমাদের দাম বেড়ে যাচ্ছে, খাবো কি করে গরিব মানুষ আমরা। হ্যাঁ, অসুবিধে তো হচ্ছে। দাম কমলে তো সবারই সুবিধা হয়।
আলু দামটা কমলে সব থেকে ভালো হয়।
হ্যাঁ, ভালো হয়,
আলুটাই বিশাল, আমাদের ডেলি 1 কিলো করে আলু লাগে, ডেলি।
আমাদের আলু লাগে।
আমরা এত ভালো খাই আলু আমাদের বাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, অসুবিধা কি?
অসুবিধা তো হচ্ছে।
হ্যাঁ, অসুবিধা অবশ্যই আছে, তাই জন্য আলুর দামটা কম তাই।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।